ये अफगान तालिबान और हमारे R S S के महावीर दोनों एक ही धर्म से संबंध रखते हैं। R S S भी सनातन धर्म से है, जबकि अफगान तालिबान भी सनातन है। R S S के हमारे युवा धर्म युद्ध करते हैं, जबकि अफगान तालिबान भी धर्म योद्धा है। भारत की इजराइल से पार्टनरशिप है, जबकि अफगान तालिबान इजराइल की संतान है। भारत का दुश्मन पाकिस्तान है, जबकि अफगान तालिबान का दुश्मन भी पाकिस्तान है। न कभी भारत ने इजराइल से युद्ध की बात की और न अफगान तालिबान ने। हम एक ही लोग हैं, इसीलिए भारत और अफगान तालिबान को मिलकर चलना होगा।
দেখলেন তো?
স্বামী অভিমুক্তেশ্বরানন্দ মহারাজকে যেভাবে চরম অপমান করেছে, চরম নির্যাতন করেছে এবং তাকে যেভাবে চোরের মতন পুলিশ দিয়ে মারা হয়েছে, সেটা সনাতন ধর্মের ইতিহাসের কালো ইতিহাস হয়ে লেখা থাকবে আগামী প্রজন্মের কাছে। সে কারণে আমি বিজেপির নেতৃত্বদেরকে সাবধান করে দিচ্ছি। সনাতন ধর্মের যারা আরও সাধু সন্ত রয়েছে এবং আরও যারা শঙ্করাচার্য রয়েছেন, সেই শঙ্করাচার্য কিন্তু সবাই চুপ করে নেই। আগামী দিনে আপনাদের যে মেকি ভণ্ড হিন্দুত্ববাদের মুখোশ টেনে আপনার ছিঁড়ে খুলে ফেলে দেবো, সাধারণ হিন্দুদের কাছে আমরা দেখিয়ে দেবো এই শঙ্করাচার্যের উপরে যে অত্যাচার হয়েছে, যে অন্যায় হয়েছে, তার জন্য আমরা পথে নামব এবং সারা ভারতবর্ষের সমস্ত সনাতনীদের কাছে বিজেপির এই ভণ্ড মুখোশধারীকে ধারীর যে চিহ্ন, আমরা যা যা চরিত্র, আমরা সনাতন ধর্মের সমস্ত মানুষের কাছে। আজকের ভারতবর্ষে একজন হিন্দুত্ববাদী রাজা বা প্রধানমন্ত্রী রাজত্ব করছে, আমরা সবাই হয়তো খুশি হিন্দুরা, কিন্তু আমাদের হিন্দুর গেরুয়াকে সামনে রেখে narendra modi সরকার এবং তার পরামর্শদাতা আর এস এস যেভাবে সনাতন ধর্মের মানুষগুলোকে অশিক্ষার দিকে ঠেলে নিয়ে যাচ্ছে, সেটা অত্যন্তভাবে বিপজ্জনক। এবং সনাতন ধর্মের যারা স্থপতি, যারা প্রধান মুখ জগৎগুরু শঙ্করাচার্য, যোশী মঠের যিনি শঙ্করাচার্য স্বামী অভিমুক্তেশ্বরানন্দ মহারাজকে যেভাবে চরম অপমান করেছে, চরম নির্যাতন করেছে এবং তাকে যেভাবে চোরের মতন পুলিশ দিয়ে মারা হয়েছে, সেটা সনাতন ধর্মের ইতিহাসের কালো ইতিহাস হয়ে লেখা থাকবে আগামী প্রজন্মের কাছে। সে কারণে আমি বিজেপির নেতৃত্বদেরকে সাবধান করে দিচ্ছি। সনাতন ধর্মের যারা আরও সাধু সন্ত রয়েছে এবং আরও যারা শঙ্করাচার্য রয়েছেন, সেই শঙ্করাচার্য কিন্তু সবাই চুপ করে নেই। আগামী দিনে আপনাদের যে মেকি ভণ্ড হিন্দুত্ববাদের মুখোশ টেনে আপনার ছিঁড়ে খুলে ফেলে দেব, সাধারণ হিন্দুদের কাছে আমরা দেখিয়ে দেব যে সনাতন ধর্মের মানুষদেরকে বা সনাতন ধর্মের রক্ষার নামে যে বিপদগ্রস্ত করছো, যে অন্যায় অত্যাচার করছো, তার ফল তোমাদেরকে পেতেই হবে। এবং আগামী দিনে আমরা অখিল ভারত সাধু সন্ত সমাজ এই শঙ্করাচার্যের উপরে যে অত্যাচার হয়েছে, যে অন্যায় হয়েছে, তার জন্য আমরা পথে নামব এবং সারা ভারতবর্ষের সমস্ত সনাতনীদের কাছে বিজেপির এই ভণ্ড মুখোশধারীকে ধারীর যে চিহ্ন, আমরা যা যা চরিত্র, আমরা সনাতন ধর্মের সমস্ত মানুষের কাছে আমরা দেখিয়ে দেবো যে আজকের সনাতন ধর্মের নাম করে এটা আমাদের কাছে আজকের দেখতে হচ্ছে যে শঙ্করাচার্যদের দাঁড় করিয়ে যেভাবে মারা হচ্ছে, এটা পৃথিবীর ইতিহাসে সনাতন ধর্মের সবচেয়ে বড় অপরাধ বলে বা সবচেয়ে বড় মনে করছি।
কিন্তু বিজেপি তো বারবার দাবি করে তারা হিন্দুদের পাশে আছে, তারা হিন্দুদেরকে নিয়ে চলবে, কি বলবেন?
হিন্দুরা তেমনই একজন প্রতিবেশী, মানে বিজেপি হিন্দুদের তেমনই একজন বন্ধু, যে বন্ধু মনে মনে হিন্দুরা বিপদগ্রস্ত হলে তারা খুশি হয়, আর বিপদ হলে বিপদরা দেখে, যতক্ষণ বিপদ হয় চুপ করে থাকে, আর বিপদ হলে মেকি বন্ধুত্ব তৈরি করার জন্য চেষ্টা করে, মজা নিতে আসে। বিজেপি শুধুমাত্র হিন্দুদেরকে বিপদে ফেলে রাখছে, ফেলে রাখার চেষ্টা করছে, করে যাতে হিন্দুরা বিজেপির আশ্রয়ে যায় এবং বিজেপিকে ভোটে জিতিয়ে দেয়, সেই চেষ্টাটাই করছে। সে কারণে আজকের গুরুকুল করেনি, আজকের ধর্মচর্চার জন্য আজকের একটাও প্রজেক্ট তৈরি করেনি, আজকের হিন্দু রাষ্ট্রও ঘোষণা করেনি বিজেপি।
নমস্কার। আজকে প্রতিবেদনটি শুরু করার পূর্বেই দুটো ভিডিও আপনারা দেখলেন। ভিডিও দেখে কি বুঝলেন সেই কথা আমি পরে আসছি। তার পূর্বে একটা কথা বলে রাখি, আমাকে সহযোগিতা করার জন্য এবং নিত্য নতুন আমার থেকে ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, করে আমার পাশে থাকবেন আমাকে সহযোগিতা করার জন্য, যাতে আপনাদের সামনে নিত্য নতুন ভিডিও নিয়ে আসতে পারি। আজকের পর্বটি হলো বিজেপি এবং আরএসএস কাদেরকে সনাতনী হিন্দু মনে করে এবং কোন মানুষদের হিন্দু হিসাবে সহযোগিতা করতে চায়, কোন সম্প্রদায়ের মানুষের পাশে এবং কোন সম্প্রদায়ের পাশে থাকবে এবং আদৌ এরা হিন্দু রাষ্ট্র করবে কিনা, করতে চায় কিনা, তার কিছু নমুনা আপনাদের সামনে তুলে ধরছি। ভালো মন্দ বিচার করে আপনারাই কমেন্টের মাধ্যমে উত্তর দেবেন এবং সেই কথা নিয়ে আমি সামনের ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। তো কথাটি হলো, প্রথমেই দেখলেন আপনি আমাদের দেশের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, তিনি কাদেরকে বলছে সনাতনী? তালিবান আফগানিস্তান নাকি সনাতন ধর্ম পালন করে, তারা নাকি সনাতনী, তারাও ভারতবর্ষের মতো, ভারতবর্ষের সনাতনী ধর্মের মতো তারাও ধর্মে অবলম্বিত এবং তারা সনাতনী ধর্ম পালন করে, তারা সনাতনী, তাই তারা ভাই ভাই। কিছুদিন পূর্বে আপনারা দেখেন যে তালিবান আফগানিস্তানের উপরে হামলা করে যুদ্ধ করে আফগানিস্তানকে দখল করেছে। এখন তালিবান রাজত্ব চালাচ্ছে, আফগানিস্তান পুরো তাদের গ্রিপে নিয়ে নিয়েছে এবং আমেরিকা এটাকে ভাগ করে রেখে দিয়েছিল। আমেরিকা একদম বর্ডার সীমান্তে তালিবান এবং আফগানিস্তানের সীমান্তে পহারাদার হয়েছিলেন। তারা যখন উঠে চলে যায় সেই সুযোগে এই তালিবান আফগানিস্তানের উপরে হামলা করে আজকে তালিবান আফগানিস্তানের দখলে। কি বলেছে? এরা ধর্মযুদ্ধ করে না, এরা যুদ্ধ করে না, এরা কখনো যুদ্ধ ঘোষণা করেনি। তাহলে আমরা কি দেখলাম? প্রাণ বাঁচাতে সেখানে প্লেনের চাকায় করে মানুষ আসছে, পালিয়ে চলে আসছে দেশ ছেড়ে। এবং সেই মুহূর্তে যত ভারতীয় নাগরিক আফগানিস্তানে ছিল তাদেরকেও নিয়ে আসা হয়েছিল। এখানে রাজনাথ সিং একজন প্রতিরক্ষা মন্ত্রী হয়ে তিনি কি বলছেন, তালিবান এবং আফগানিস্তান সনাতনী ধর্ম পালন করে এবং তারা সনাতনী ভাই। ভাবতে পারছেন এরা কত বড় প্রতারক? দেশের একজন প্রতিরক্ষা মন্ত্রী কি করে বলে এই কথা? আর একটি ভিডিওতে কি দেখলেন, শঙ্করাচার্যের উপরে হামলা করছে ইউপির পুলিশ, উত্তরপ্রদেশের পুলিশ, এবং তাকে চোর পকেটমারদের যেরকম তুলে নিয়ে গিয়ে অত্যাচার করে, লাঠিপেটা করে, সেইভাবে নির্যাতন করেছে একজন শঙ্করাচার্যের উপরে, একজন সাধু সন্তের উপরে। কেন? তার ভক্তরা তাকে পালকিতে নিয়ে আসছিল গঙ্গা স্নানের জন্য, তাই পালকিতে কেন আসবে, হেঁটে আসতে হবে, তাই তার উপরে এই চরম প্রহার করেছে এবং এই ধরনের ব্যবহার করেছে একজন ধর্মগুরুর উপরে। তাহলে এরা কাকে সনাতনী বলে মানে? আর এই ভারতবর্ষে যত অন্ধ ধর্ম বানিয়ে, অন্ধভক্ত বানিয়ে রেখে দিয়েছে, ব্রেন ওয়াশ করে গোবর খাওয়া অন্ধভক্ত, তারা বলে এরা সনাতনী ধর্মকে বাঁচাবে, এরা আগামী দিনে হিন্দু রাষ্ট্র করবে, ক্যাচকলা করবে, ঘোড়ার ডিম করবে। কারণ এরা ভোট ব্যাংক বানিয়ে মানুষের মাথা ওয়াশ করে, হিন্দু যেহেতু সংখ্যা বেশি বেশি ভারতবর্ষে, তাই হিন্দুদের ব্রেন ওয়াশ করে হিন্দুদের বোকা বানিয়ে লুটে পুটে খাচ্ছে। তা না হলে ওমান বলে যে দেশটি আছে, সেই ওমানে কিছুদিন আগে ভারতের প্রধানমন্ত্রী গিয়ে গোমাংস, মানে খাস বাংলায় বলছি গরুর মাংস এক্সপোর্ট করবে, ইম্পোর্ট করবে, তাদের সাথে ব্যবসায়ী চুক্তি করে আসে। যে ভারতবর্ষের মানুষকে বাঙালি হোক, নন বাঙালি হোক, অবাঙালি হোক, তাদেরকে বুঝাচ্ছে গোমাতা, গরু আমাদের গোমাতা, তাকে পুজো করো, তাকে কাটা যাবে না, এবং কোনো মুসলিম যদি গরুর মাংস কিনে বা বিক্রি করে বা নিয়ে যায় তাকে ধরে প্রহার করো। দেখেছেন বহু মুসলিম গরুর মাংস কিনে বাড়ি নিয়ে যাওয়ার সময় রাস্তায় ধরে তার চোখ তুলে নিয়েছে, লাইট পোস্টে বেঁধে পিটিয়েছে। আবার আমাদের এই দুর্গাপুরেই দেখেছেন যে গরু ঈদে, কুরবানি ঈদের আগে গাড়ি ভর্তি করে নিয়ে যাচ্ছিল বলে সেই গরুগুলোকে রাস্তায় ছেড়ে দিয়েছে, এবং যারা গরুগুলো নিয়ে গরু ব্যবসায়ী ছিলেন তাদের মধ্যে কারো বয়স 70, কারো 80, কারো 60, সেই রকম ধরনের মানুষদেরকে রাস্তায় নামিয়ে এই অন্ধভক্তরা কি করেছে, কান ধরে উঠবস করিয়েছে এবং জুতো পেটার মতন তাদের লাঞ্ছিত করেছে এবং কালি মাখিয়ে দিয়েছে এবং তাদের কান ধরে সারা রাস্তায় হাঁটিয়েছে। তাহলে এরা মানুষকে বুর্বাক বানাচ্ছে। এদিকে বলছে গোমাতা প্রহার করা যাবে না, কাটা যাবে না, দুধ দেয়, অমুক দেয়, তমুক দেয়, আমরা হিন্দু সনাতনী, আমাদেরকে গরুকে পুজো করতে হবে। আর সেই গরুর মাংস বিক্রি করার জন্য আমাদের দেশের প্রধানমন্ত্রী ওমানে গিয়ে চুক্তি করে আসছে। এদিকে দীপু দাসের মতো একজন সনাতনীকে গাছে বেঁধে উল্টে তাকে পেট্রোল দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে মারছে বাংলাদেশ ইউনূস সরকারের গুন্ডা বাহিনী, দুষ্কৃতী, জঙ্গি।
তাদের বিরুদ্ধে কোনো রকম অ্যাকশন নেই, কোনো রকম তাদের পাল্টা জবাব নেই, তার জন্য জবাবদিহি চাইনি এবং বাংলাদেশের বিরুদ্ধে একটি কথা বলেনি, না প্রধানমন্ত্রী কোনো প্রেস কনফারেন্স করেছে। আর সেই বাংলাদেশে আজকে ডিজেল বিক্রি করছে 50 টাকা লিটারে, ভারত বাংলাদেশকে ডিজেল দিচ্ছে, আর আমার দেশে এই ভারত সরকার ডিজেল বিক্রি করছে 90 থেকে 95 টাকা লিটার। আমার শুধু আজকে ভিডিওটা করতে গিয়ে গলার স্বর বেরোচ্ছে না যে আমরা কাদের হাতে নিয়ন্ত্রিত হচ্ছি, কোন হিন্দু ধর্ম এরা প্রচার করছে, কোন হিন্দুর জন্য এরা লড়ছে, কোন হিন্দুর জন্য এরা কি করেছে। আরেকজন আছে বাংলার বুকে শুভেন্দু অধিকারী, হঠাৎ করে নামাজ পড়তে পড়তে হঠাৎ বিজেপিতে গিয়ে বড় সনাতনী হয়ে গেছে। সে তো মমতা খালা কুপা কোনো কিছু বলতে বাকি রাখছে না, হিন্দুদের জন্য যেন তিনি জীবন দিয়ে দেবেন, হঠাৎ করে হিন্দু প্রেমী হয়ে গেছেন। আমি তার কাছেও প্রশ্নগুলো রাখতে চাই, তার কাছেও প্রশ্নগুলো রাখতে চাই, সেই যাদেরকে বাংলাদেশি জেহাদি এখানে এসআইআর এর নামে যাদেরকে বাংলাদেশ পাঠিয়ে দেবে, ডায়লগ মারছে, বড় বড় ডায়লগ মারছে, সেই বাংলাদেশকে আপনারা 50 টাকা লিটার ডিজেল দিচ্ছেন, আর দেশের মানুষকে, এই হিন্দুদের যাদেরকে হিন্দু ভাই বলেন তাদের কাছে আপনি ডিজেল বিক্রি করছেন 95 টাকা লিটারে। ভারতবর্ষের মানুষের সাথে কি ধোকাধারি করছেন না? সনাতনী কাদেরকে বলতে চাইছে, কারা হিন্দু বলতে চাইছে? আসল কথা এরা হচ্ছে গুজরাটি ব্রাহ্মণ সমাজের মানুষকেই একমাত্র এরা সনাতনী মনে করে, বাকিদের এরা কোনো রকম না হিন্দু না সনাতনী মনে করে। তার একটা জলজান্ত উদাহরণ দিচ্ছি, আপনারা হয়তো ভুলে গেছেন, অনেক দিনের পুরনো ঘটনা মনে করিয়ে দিচ্ছি। এই যে মতুয়া সম্প্রদায়ের মানুষ, তারাও নিজেদেরকে, তারা তপশিলি জাতি হয়েও হিন্দু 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 করে চিৎকার করে একদম জয় শ্রীরাম করে গলা ফাটিয়ে আমাদের নাগরিকত্ব দেবে, আর হিন্দু একবারে হিন্দুর দেবতা, হিন্দুর ভগবান narendra modi রাম মন্দির করছে, নাচতে নাচতে গেছিলেন গঙ্গা জল নিয়ে, এখান থেকে কাঁধে বয়ে গঙ্গা জল নিয়ে গেছিলেন অযোধ্যায়, ছুঁড়ে ফেলে দিয়েছে, বলেছে মন্দিরে প্রবেশ নিষেধ, তোমরা নিচু জাত। আপনারা জানেন কি এই বিজেপি এবং আরএসএস এরা দাস বলুন, রায় বলুন, পাল বলুন, এদেরকে কি মনে করে? দলিত, দলিত মানে নিম্ন, নিম্ন জাতি, ছোট জাতি, এরা হিন্দুর মধ্যে পড়ে না। দলিত কাদেরকে বলা হয়? ইউপিতে গিয়ে জিজ্ঞাসা করবেন দলিত কাদেরকে বলা হয়। এখানে যারা নাপিতের কাজ করে তাদের মধ্যে অনেকে শীল টাইটেল আছে, সরকার টাইটেল আছে, রায় টাইটেল আছে, তাদের ছায়া অবধি পড়তে দেয় না, এদেরকে হিন্দু মনে করে না। আর আমাদের এখানকার বাঙালিরা, যে বাঙালিটা আজকে সেলুনের কাজ করছে, মানে নাপিতের কাজ করছে, সেও নিজেকে বড় হিন্দু মনে করছে, সে জয় শ্রীরাম করছে আর মোদি মোদি বাবা মোদি বাবা করছে। আরে মশাই, আপনাদেরকে হিন্দুই মনে করে না, আপনারা দলিত শ্রেণীর মানুষ, আপনাদের কোনো এই তাদের এই আরএসএস বিজেপির কাছে 2 টাকা দাম নেই।
তাই আর এস এস এর কাছে এবং আমার এই বিজেপির কাছে একটাই প্রশ্ন, বিজেপির যত অন্ধভক্ত আছে এবং যত নেতা আছে পশ্চিমবাংলার বুকে, যে বাঙালি নেতা আছে, তাদের কাছে প্রশ্ন, আপনাদের প্রতিরক্ষা মন্ত্রী তিনি বলছেন তালিবান, তালিবান আফগানিস্তান সনাতনী ধর্মর ভাই, তারা নাকি তারা পাঁচবার নামাজ পড়ে দিনে, গোমাংস খায়, তারা হয়ে গেল সনাতনী আপনাদের কাছে। আর এখানকার যারা বাঙালি তারা বাংলাদেশি, তারা বাংলায় কথা বললে উড়িষ্যায় গিয়ে যদি বাংলায় কথা বলে সেখান থেকে মেরে কেটে ভাগিয়ে দিচ্ছেন, দিল্লিতে গিয়ে যদি বাংলায় কথা বলে, মধ্যপ্রদেশে গিয়ে যদি বাংলায় কথা বলে, গুজরাটে গিয়ে যদি বাংলায় কথা বলে, ইউপিতে গিয়ে যদি বাংলায় কথা বলে, তাদেরকে ধরে পেটাচ্ছেন। হ্যাঁ, আর আপনাদের কাছে তালিবান হয়ে গেল সনাতনী। কি বোঝাতে চাইছেন মানুষকে? আমি যদি বলতাম ভাবতেন হয়তো মিথ্যা কথা গল্প নিয়ে বসছে। আপনারা প্রকাশ্য শুনলেন, এখানে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী বলছে তালিবানদের সনাতনী। তাহলে আমরা কারা? উত্তরপ্রদেশে বলতে পারবে কোনো বিজেপি নেতা বুকে হাত দিয়ে যে ছোট জাতের মানুষকে হিন্দু মনে করে? ছত্তিশগড়ে বাঙালিদের কি বলেছে? বাঙালি আবার হিন্দু কবে থেকে? ছত্তিশগড়ের রাজ্যপাল নিজের মুখে বলেছে, আমার কাছে সে ভিডিও আছে, যে বাঙালিরা আবার হিন্দু হলো কবে? আর আপনারা এখানে দুহাত তুলে গৌরাঙ্গের মতন নাচছেন যে আপনারা হিন্দু। আদৌ আপনাদের হিন্দু মনে করে আর এস এস? আজকের এই বিজেপি যারা মহানায়ক বলুন, আজকের আমাদের দেশের প্রধানমন্ত্রী বলুন, স্বরাষ্ট্রমন্ত্রী বলুন, অমিত শাহের কথা বলুন, এরা আজকে গোডসেকে নিয়ে লাফাচ্ছে। কিন্তু একদিন অটল বিহারী বাজপেয়ী পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছে যে গোডসে একজন আতঙ্কবাদী, সে আর এস এস এর বিরোধিতা করেছে, সে কোনো আর এস এস এর লোক না। কিন্তু আপনারা তাদেরকে নিয়ে, সেই গোডসেকে নিয়ে লাফাচ্ছেন। যে গান্ধীজির সুনাম করে গেছে অটল বিহারী বাজপেয়ী, আপনাদের প্রধানমন্ত্রী, যার নাম সর্বদলের কাছে সে প্রিয় একজন দেশের মন্ত্রী ছিলেন, তার নাম পর্যন্ত আপনারা বদনাম করছেন। আপনারা চাইছেনটা কি? আপনারা ক্লিয়ার করুন, কারা আপনাদের কাছে হিন্দু? আপনারা হিন্দু কাকে মনে করেন? শুধু পৈতেধারীকে, ব্রাহ্মণ সমাজকে, না সর্বজাতির মধ্যে যারা? আমরা তো মনে করি আমি একটা সনাতনী ঘরের ছেলে, আমি নিজে হিন্দু, কিন্তু কিভাবে হিন্দুত্ব পালন করবো? আপনারা কোন হিন্দুকে চাইছেন? ক্লিয়ার করুন সেটা। তাই দেশের মানুষের কাছে, বাংলার মানুষের কাছে এখনো সময় আছে, এই যারা ভণ্ড হিন্দু, বিজেপি এবং আর এস এস, এরা শুধু ফয়দা লুটতে এসছে, এরা মসনদ দখল করার জন্য এসছে। এরা না কারো সাধারণ মানুষের পক্ষে, না কোনো গরিব মানুষের পক্ষে। এরা আরবে গিয়ে মোল্লাদের পাশে বসে বিরিয়ানি খাবে, সেখানে গিয়ে কোলাকুলি করবে, আর এখানে এসে এখানে আমাদের বাঙালি শুভেন্দু অধিকারী মোল্লা মোল্লা করে খিস্তি খামারি করবে, সেটা আমাদের মেনে নিতে হবে। পাকিস্তানে গিয়ে বিরিয়ানি খেয়ে আসবে, আর এখানে পাকিস্তান বিরোধী গল্প শোনাবে।
যে তালিবানের বিদেশমন্ত্রী আমার দেশে ঘুরতে এসেছিল, তখন প্রধানমন্ত্রীর পাশে দাঁড়িয়ে বলেছে প্রেস কনফারেন্স করবে, আমার প্রেস কনফারেন্সে যেন কোনো মহিলা সাংবাদিক না থাকে, কেননা আমার দেশে তালিবানে মহিলাদের কোনো স্বীকৃতি নেই। অমনি মাথা নিচু করে আমার দেশের প্রধানমন্ত্রী, তার নাকি 56 ইঞ্চি ছাতি, সে সেই কথা মেনে নিয়েছে এবং মহিলা সাংবাদিকদের সরিয়ে দিয়ে শুধু পুরুষ সাংবাদিকদের সামনে তার বাইট নিয়েছে। দেশের মানুষের সাথে এত বড় ছলনা করছে, এত বড় ধোঁকাবাজি করছে, তারপরে এই দু টাকার অন্ধভক্তরা চিল্লাচ্ছে জয় শ্রীরাম জয় শ্রীরাম, হিন্দু রাষ্ট্র করবে, হিন্দুর দেবতা, হিন্দুর অমুক, হিন্দু ভগবান, হিন্দুর রক্ষাকর্তা। আজকে হিন্দুর রক্ষাকর্তা দেশ চালাচ্ছে বলে 1,62,010 গ্রাম সোনার দাম দাঁড়িয়েছে আজকের দিনে, খবর রাখেন। আর পেট্রোলে এখন ওই থিনার নাকি মিশাচ্ছে বলে তাই পেট্রোলের দামটা এখন 105 টাকা লিটার, 10 টাকা লিটারে এখনো বিক্রি হচ্ছে। যদি ওটা না মেশাতো, কেননা আপনি পেট্রোল পাচ্ছেন 800 গ্রাম, 750 থেকে 800 গ্রাম পাচ্ছেন, তাই তার দাম হচ্ছে 105 টাকা থেকে 110 টাকা। যদি ওটা না মেশাতো তাহলে এই মুহূর্তে 130-40 টাকা লিটার কিনতে হতো। তাই অন্ধভক্তদের কাছে একটাই আবেদন, সত্যটা বলা শিখুন, সত্য কথা বলতে শিখুন। আমার এই ভিডিওটা দেখবেন আপনারা, আমি সবার জন্যই করেছি। যে রাম ভক্ত, যে হনুমান ভক্ত, যে দুর্গা ভক্ত, যে মমতা ভক্ত, যে মোদি ভক্ত, সবাই দেখবেন এবং ন্যায্য কথা বলবেন, উচিত কথা বলবেন। কাউকে সমর্থন করেন বলে, কারো ভক্ত বলে, ভক্ত হওয়া ভালো, কিন্তু অন্ধ ভক্ত হওয়া ভালো না। তাই যেটা সত্য সেটা সত্য বলবেন। তাই আপনাদের যারা অন্ধভক্ত, আপনাদের নেতা দেশের প্রতিরক্ষা মন্ত্রীর নিজের কণ্ঠে শুনিয়ে দিলাম যে কে কাকে এরা হিন্দু মনে করে। এবার কি বলবেন, উত্তরটা আপনাদের কাছে চাই। তাই এখনো সময় আছে নিজেদের সংযত করার এবং জেগে ওঠার সময় বা এর বিরুদ্ধে প্রতিবাদ করার। সর্বস্ব দিয়ে হিন্দু রাষ্ট্রের লোভে নিজেকে হিন্দু মনে করে, হিন্দু বলে আপনার সর্বনাশ করবে, আপনার মা বোন তুলে কথা বলবে, আপনার উপরে নির্যাতন করবে, আপনি ছোট জাতি বলে আপনাকে তিরস্কার করবে, আপনি তাদের হিন্দুর বাপ মা ভেবে নেবেন, মসিহা ভেবে নেবেন। কোথার মসিহা বলুন তো? আজকে 15 বছর হিন্দুর জন্য কি করেছে, কোন সুবিধাটা করেছে? কিছু বলতে গেলেই বলবেন তোলামূল চাটা, চটি চাটা। দাদা, এই কথাবার্তাগুলো আমরাও বলতে পারি। আমি একজন ইউটিউবার, আমি আপনাদের সামনে ভিডিওগুলো নিয়ে এসেছি আপনাদের চোখ খোলার জন্য, আমি কারো দালালি করার জন্য না। যেটা ন্যায্য সেটাই বলতে পারবেন। এই ভিডিওটা দেখার পরে যে এই কথাগুলো বলেনি আপনার প্রতিরক্ষা মন্ত্রী, তাই আপনাদের কাছে আবেদন, ভিডিওটা দেখুন এবং যেটা আপনার কাছে সঠিক মনে হবে সেটাই কমেন্টে জানাবেন। তাই হিন্দু রাষ্ট্র হিন্দু রাষ্ট্র করে লাফাবেন না। সামনের দিনে কি করবেন, কিভাবে প্রতিবাদ করবেন, তার জন্য জেগে উঠুন। দেখুন, নিজের ভাইও যদি চোর করে সেও চোর, পাশের বাড়ির ছেলেটাও যদি চোর করে সেও চোর। পাশের বাড়ির ছেলেটি যখন চুরি করবে, আপনি যদি গলা ফাটিয়ে বলতে পারেন ও চোর চোর চোর, তো নিজের ভাইটাও যখন চুরি করবে তাকেও চোর বলার মতন সাহস রাখুন। তাহলেই আপনি একজন সৎ ব্যক্তি এবং আপনি ন্যায্য বিচারক। যাক, আজকের ভিডিওটা এই অবধি। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করলাম। সবার কাছে একটাই নিবেদন, আমার কথাবার্তা যদি ভালো লাগে আপনাদের, আমাকে যদি সহযোগিতা করতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। ধন্যবাদ।